মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব আজ একুশে ফেব্রুয়ারি শুক্রবার দিনটি আপনার কেমন কাটতে পারে তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে জ্যোতিষীরা কি কি পূর্বাভাস দিয়েছেন জেনে নেওয়া যাক মেষ রাশি দিনের শুরুতেই অর্থনৈতিক কর্মকাণ্ডে সুবাতাস পাবেন বিপরীত লিঙ্গের কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন যে কোনো চুক্তি সম্পাদনের জন্য দিনটি শুভ প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পেতে পারেন বৃষরাশির শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পাবে কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে রাজনীতি থেকে দূরে থাকুন মিথুন রাশির দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া কোনো সুসংবাদ দিয়ে পাওনা আদায়ে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন তীর্থভ্রমণ শুভ প্রেমের সাফল্যের দেখা পাবেন কর্কট রাশির ফাটকা ব্যবসায়ে বিনিয়োগ করে লাভবান হতে পারেন ফেসবুকে কারো সঙ্গে মতবিনিময় থেকে প্রেমের শুভ সূচনা হতে পারে বেকারদের কারো কারো জন্য আজ সুখবর আছে আর্থিক লেনদেন শুভ সিংহ রাশির বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে প্রেমের ব্যাপারে আগের ব্যর্থতা ঘুষতে পারে আর্থিক লেনদেন শুভ দূরের যাত্রায় সতর্ক থাকুন কন্যা রাশির ফাটকা ব্যবসায়ে বিনিয়োগের মাধ্যমে লাভবান হতে পারেন যে কোনো চুক্তি সম্পাদনের জন্য দিনটি শুভ ভালো লাগার মানুষটি আজ ভালোবাসার মানুষে পরিণত হতে পারে সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন তুলা রাশির বৈদেশিক যোগাযোগ শুভ কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পাবেন ব্যর্থ প্রেমের সম্পর্কে নতুন সম্ভাবনা উকি দিচ্ছে দূরের যাত্রা শুভ যাবতীয় কেনাকাটায় লাভবান হবেন বৃশ্চিক রাশির বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে ভালো লাগার মানুষটি আজ আপনার আহ্বানে সাড়া দিতে পারে বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন ধনুরাশির দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া কোনো সুখবর দিয়ে আপনার প্রেমিক মন আজ ঠিকানা খুঁজে পাবে কর্মস্থলের আগে জমে থাকা কাজগুলো আজ সুষ্ঠুভাবে সম্পাদিত হবে দূরের যাত্রা শুভ মকর রাশির শিক্ষা কিংবা গবেষণার জন্য সম্মান পেতে পারেন ফেসবুকে কারো সঙ্গে মতবিনিময় থেকে প্রেমের শুভ সূচনা হতে পারে কর্মস্থলে নতুন সহকর্মী ঝামেলা পাকাতে পারে যাবতীয় কেনাকাটায় লাভবান হবেন কুম্ভ রাশির কর্মস্থলে আজ আপনার কাজের যথাযথ মূল্যায়ন হতে পারে পাওনা আদায়ে কুশলী হন কোনো কোনো ক্ষেত্রে বন্ধুত্বের সম্পর্ক প্রেমে রূপ নিতে পারে মামলা মোকদ্দমায় রায় আপনার অনুকূলে যেতে পারে মিন রাশি কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পেতে পারেন শিক্ষার্থীদের কেউ কেউ বিভিন্ন পরীক্ষায় প্রত্যাশার চেয়েও ভালো ফল অর্জনে সক্ষম হবেন পেশাগত দ্বন্দ্বের অবসান হবে দর্শক এই ছিল আজকের আয়োজন আগামীকাল ঠিক একই সময়ে বাইশে ফেব্রুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়